নমস্কার, জয় হিন্দ প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সাথে আমি বিক্রম স্যার, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Happy Porikkha। আজ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। আজকের দিনে আমরা স্বাধীনতা দিবস সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নোত্তর দেখে নেব, যেগুলো তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যারা বিভিন্ন ইন্টারভিউ প্রিপারেশন করছো কিংবা যারা কোনো রকম কুইজের প্রিপারেশন করছো, তাদের জন্য কিন্তু আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো আজকে আমরা স্বাধীনতা দিবস এবং ভারতের জাতীয় পতাকা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দেখে নেব, যেগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটি হলো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু 15ই আগস্ট 1947 সালে লালকেল্লার নিচে কোন দরজায় ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করেন? অর্থাৎ ভারতের প্রথম স্বাধীনতার দিন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু লালকেল্লার কোন গেটের নিচে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন? তোমরা যারা ক্লাসটা দেখছো সবাই অবশ্যই কমেন্টে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করো। এখানে চারটি অপশন দেওয়া আছে, option A Lahori gate, option B Delhi gate, option C Kashmir gate, এছাড়া অপশন ডি কোনোটি নয়। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ লাহোরি গেট। তাই যারা কমেন্ট করছো অপশন এ লাহোরি গেট, তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তোমরা জেনে রাখো, 1947 সালের 15ই আগস্ট জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণের পর দিল্লির লালকেল্লার লাহোরি গেটের উপর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষা এবং কুইজের জন্য এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটা একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। প্রশ্নটি হলো, 2024 সালে ভারত কততম স্বাধীনতা দিবস পালন করবে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নিচে চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। অপশন এ 78তম, অপশন বি 77তম, অপশন সি 79তম, এছাড়া অপশন ডি 76তম। যারা কমেন্ট করছো অপশন এ 78তম, তারা একদম সঠিক উত্তর দিয়েছো। ঠিক আছে, এই বছর অর্থাৎ 2024 সালে ভারত 78তম স্বাধীনতা দিবস পালন করছে। তোমরা জেনে রাখো, এই বছরের থিম হলো বিকশিত ভারত, অর্থাৎ উন্নত ভারত বা ডেভেলপ ইন্ডিয়া। এটা কিন্তু এই বছরের থিম। তোমাদের আপকামিং পরীক্ষার জন্য এই কারেন্ট অ্যাফেয়ার্সটা খুবই গুরুত্বপূর্ণ। নিচে তোমরা দেখতে পাচ্ছ 2047, ঠিক আছে। এখানে কিন্তু বলে রাখি যে এই বছর একটা টার্গেট নেওয়া আছে যে 2047 অর্থাৎ স্বাধীনতার 100 বছরের মধ্যে ভারতকে উন্নত ভারতে পরিণত করতে হবে। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নিই।
পরের প্রশ্নটি হলো, ভারতের জাতীয় পতাকার নকশা কে তৈরি করেছিলেন? বিভিন্ন পরীক্ষায় এবং কুইজে এই প্রশ্নটি বারবার জিজ্ঞাসা করা হয়। Option A Pingali Venkayya, option B Nandalal Bose, option C Mahatma Gandhi, এছাড়া অপশন ডি রবীন্দ্রনাথ ঠাকুর। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? যারা কমেন্ট করছো অপশন এ, তারা একদম সঠিক উত্তর দিয়েছো। পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতীয় জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন। এছাড়া তোমরা জেনে রাখো, ভারতের পতাকার নকশা যা সর্বভারতীয় কংগ্রেসের নেতা মহাত্মা গান্ধীকে 1921 সালে প্রথম উপস্থাপিত করা হয়েছিল। পিঙ্গালি বা পিংলে ভেঙ্কাইয়া তা তৈরি করেছিলেন। তিনি ছিলেন অন্ধ্রপ্রদেশের মছলিপট্টনম গ্রামের মানুষ। পরীক্ষায় কিন্তু অনেক সময় এই তথ্যটা জিজ্ঞাসা করা হয়। তোমরা দেখতে পাচ্ছ পিঙ্গালি ভেঙ্কাইয়ার একটি স্ট্যাম্প, অর্থাৎ এটা পোস্ট অফিসের স্ট্যাম্প, এটা কিন্তু পিঙ্গালি ভেঙ্কাইয়ার স্ট্যাম্প যা 2009 সালে তৈরি করা হয়েছিল, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পিঙ্গালি ভেঙ্কাইয়া ছিলেন জাতীয় পতাকার প্রথম নকশা। এই প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতীয় জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন পিঙ্গালি ভেঙ্কাইয়া, আর তিনি ছিলেন অন্ধ্রপ্রদেশের মছলিপট্টনম গ্রামের মানুষ। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো, ভারতের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? Option A 3:2, option B 4:5, option C 2:3, এছাড়া অপশন ডি 3:5। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? যারা কমেন্ট করছো অপশন এ 3:2, তারা একদম সঠিক উত্তর দিয়েছো। এছাড়া তোমরা জেনে রাখো, ভারতের জাতীয় পতাকা আয়তকার, এর শেপটা কিরকম? আয়তকার। দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত 3, দেখো এদিকে হচ্ছে 3 আর এদিকে 2, ঠিক আছে, 3:2। এছাড়া জাতীয় পতাকার গেরুয়া, সাদা এবং সবুজ রং সমান প্রস্থ বিশিষ্ট হয়, ঠিক আছে। দেখো তিনটার মাপ কিন্তু সমান। তো এই তথ্যগুলো তোমরা অবশ্যই মনে রাখবে, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। 5 নম্বর প্রশ্নটি হলো, ভারতের স্বাধীনতার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় বারবার এই প্রশ্নটি এসেছে। নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। Option A Lord Mountbatten, option B Winston Churchill, option C Clement Attlee, এছাড়া অপশন ডি র্যামসে ম্যাকডোনাল্ড। যারা লিখছো অপশন সি ক্লিমেন্ট অ্যাটলি, তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তোমরা জেনে রাখো, ভারতের স্বাধীনতার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন ক্লিমেন্ট অ্যাটলি। তিনি 1945 থেকে 1955 এই 10 বছর প্রধানমন্ত্রী পদের দায়িত্ব পালন করেছিলেন। পরীক্ষা কিন্তু এখান থেকে প্রশ্ন অবশ্যই আসে, তাই তোমরা অবশ্যই এই তথ্যটা নোট ডাউন করে রাখবে। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। 6 নম্বর প্রশ্নটি হলো, ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশদের রাজা কে ছিলেন? ঠিক আছে, চারটা অপশন আছে, পরের প্রশ্নটি হলো, ভারতের স্বাধীনতার সময় ব্রিটিশদের রাজা কে ছিলেন? নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। Option A George V, option B রাজা সপ্তম এডওয়ার্ড, এছাড়া অপশন সি ষষ্ঠ জর্জ, নাকি অপশন ডি কেউ নন। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। যারা বলছো অপশন সি তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তোমরা জেনে রাখো, ষষ্ঠ জর্জ 11 ডিসেম্বর 1936 থেকে 1952 সালে তার মৃত্যু পর্যন্ত যুক্তরাজ্যের রাজা এবং ব্রিটিশ কমনওয়েলথের অধিপতি ছিলেন। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। প্রিয় ছাত্রছাত্রীরা, 7 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য। এর সঠিক উত্তর তোমরা কমেন্টে জানাবে। এর সঠিক উত্তর আমি কমেন্টে পিন করে দেবো। এখানে কিন্তু এর সঠিক উত্তর বলবো না, কারণ প্রথম প্রশ্ন যখন বলেছিলাম তখন কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু নিচের ছবিটা দেখে এবং ভালো করে প্রশ্নটা পড়ে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে আমাকে কমেন্টে জানাবে। প্রশ্নটি হলো, ভারতের স্বাধীনতা দিবসে ভারতের প্রধানমন্ত্রী আমাদের তেরঙ্গা জাতীয় পতাকা কোথায় উত্তোলন করেন? এখানে চারটা অপশন দেওয়া আছে, পুরান কিল্লা দিল্লি, অপশন বি লালকেল্লা পুরনো দিল্লি, অপশন সি লালকেল্লা আগ্রা, এছাড়া অপশন ডি ইন্ডিয়া গেট। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। এই প্রশ্নটা তোমাদের জন্য। 8 নম্বর প্রশ্নটি হলো, নিচের কোন কংগ্রেস অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ ঘোষণা করে? খুব ভালো একটা প্রশ্ন। নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? অপশন এ লাহোর অধিবেশন, অপশন বি করাচি অধিবেশন, অপশন সি নাগপুর অধিবেশন, নাকি অপশন ডি কলকাতা অধিবেশন। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ লাহোর অধিবেশন 1929। তাই যারা কমেন্ট করেছিল অপশন এ তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তোমরা জেনে রাখো, 1929 সালের লাহোর অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ দাবি করে, ঠিক আছে, ঘোষণা নয়, দাবি করে। এবং 26শে জানুয়ারি 1930 সালে কিন্তু তারা একদম ঘোষণা করে দিচ্ছে যে পূর্ণ স্বরাজ, ঠিক আছে। তো এই তথ্যটা তোমরা অবশ্যই মনে রাখবে। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো, 1947 সালের ভারতীয় স্বাধীনতা দিবস উদযাপনে নিম্নলিখিতদের মধ্যে কে সেহনাই বাজিয়েছিলেন? খুব ভালো একটা প্রশ্ন, একটা ইউনিক প্রশ্ন, ঠিক আছে। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে তোমরা তাড়াতাড়ি কমেন্টে জানাও। Option A Ali Ahmed Hossain Khan, option B Bismillah Khan, option C Madhukar Dhumal, নাকি অপশন ডি আহমেদ আলী। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? যারা কমেন্ট করছো অপশন বি তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তোমরা মনে রাখবে, বিসমিল্লাহ খান 1947 সালের ভারতীয় স্বাধীনতা দিবস উদযাপনে সেহনাই বাজিয়েছিলেন। তিনিই প্রথম ভারতীয় যিনি তার বাদ্যযন্ত্র সেহনাই দিয়ে জাতিকে অভিনন্দন জানিয়েছিলেন। তোমরা যে পাশে ছবিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ওস্তাদ বিসমিল্লাহ খানের ছবি, ঠিক আছে। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব।
10 নম্বর প্রশ্নটি হলো, ভারতের জাতির পিতা বা জাতির জনক হিসেবে কে পরিচিত? আশা করছি তোমরা সকলে এই প্রশ্নের সঠিক উত্তর জানো। তো উত্তর জানা থাকলে অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে উত্তরটি জানাবে। ভারতের জাতির পিতা বা জাতির জনক হিসেবে কে পরিচিত? Option A Mahatma Gandhi, option D Rabindranath Thakur, option C Mujibur Rahman, নাকি অপশন ডি চিত্তরঞ্জন দাস। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ মহাত্মা গান্ধী। ঠিক আছে, মহাত্মা গান্ধীকে বলা হয় ভারতের জাতির জনক বা জাতির পিতা। ঠিক আছে, তোমরা আমাকে কমেন্টে জানাবে মহাত্মা গান্ধীর আসল নাম কি বা মহাত্মা গান্ধীর পুরো নাম কি। এটা তোমাদের জন্য একটা হোমওয়ার্কের প্রশ্ন রইল। তোমরা যারা রেগুলার ক্লাস দেখো তারা অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর কমেন্টে জানাবে। আর এখনো পর্যন্ত আমাদের ভিডিওটা লাইক না করে থাকলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময়ে আরো ভালো ভালো ক্লাস দেখার জন্য। ঠিক আছে, এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। 11 নম্বর প্রশ্নটি হলো, ভারতের জাতীয় সঙ্গীত বা জাতীয় স্তোত্র ন্যাশনাল অ্যান্থেম জনগণ মন কার লেখা? খুব ভালো একটা প্রশ্ন, আশা করছি এই প্রশ্নের সঠিক উত্তর সকলে জানো। Option A Kazi Nazrul Islam, option B Dwijendralal Roy, option C Rabindranath Thakur, নাকি অপশন ডি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা মনে রাখবে জনগণ মন এই গানটি প্রথমবার গাওয়া হয়েছিল 27শে ডিসেম্বর 1911 সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে। এইখান থেকেই কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করে যে কোন অধিবেশনে প্রথম জাতীয় সঙ্গীত জনগণ মন গানটি গাওয়া হয়েছিল। তার সঠিক উত্তর হবে 1911 সালে 27শে ডিসেম্বর কংগ্রেসের কলকাতা অধিবেশনে। এছাড়া তোমরা মনে রাখবে এর পরের বছরেই 1912 সালে তত্ত্ববোধিনী পত্রিকায় ভারত বিধাতা নামে এই কবিতাটি প্রকাশিত হয়। অর্থাৎ জনগণমন কবিতাটি প্রথম প্রকাশিত কখন হয়? তত্ত্ববোধিনী পত্রিকায় 1912 সালে ভারত বিধাতা নামে। ঠিক আছে, তো এই তথ্যগুলি তোমাদের আপকামিং সমস্ত পরীক্ষা, ইন্টারভিউ এবং কুইজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো, ভারতের জাতীয় সঙ্গীত গাইবার সময় কত? ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্টের সঠিক উত্তরটি জানাও। নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? Option A 52 second, option B 54 second, option C 50 second, নাকি অপশন ডি 58 সেকেন্ড। যারা বলছো অপশন এ 52 সেকেন্ড তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তোমরা জেনে রাখো ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার সর্বনিম্ন সময় হলো 20 সেকেন্ড এবং সর্বোচ্চ সময় হলো 52 সেকেন্ড। ঠিক আছে, এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। 13 নম্বর প্রশ্নটি হলো, ভারতীয় স্বাধীনতা বিল কবে পাস হয়? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 18 জুলাই 1947 সালে। ঠিক আছে, তোমরা মনে রাখবে ব্রিটিশ প্রধানমন্ত্রী ক্লেমেন্ট এটলি 4 জুলাই 1947 সালে হাউস অব কমন্সে ভারতীয় স্বাধীনতা বিল উত্থাপন করেন। ঠিক আছে, এরপর 15 জুলাই 1947 তারিখে ব্রিটিশ পার্লামেন্টের উভয় কক্ষে এই বিল পাস হয়। এরপর 18 জুলাই 1947 তারিখে বা সালে রাজকীয় সম্মতি লাভ করে। ঠিক আছে, তো সঠিক উত্তর এখানে হবে 18 জুলাই 1947 সালে ভারতীয় স্বাধীনতা বিল পাস হয়। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখানে সঠিক উত্তর হবে doctor Rajendra Prasad. Option C doctor Rajendra Prasad হলেন সঠিক উত্তর। তিনি ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। এই সাইডে তোমরা কিন্তু রাজেন্দ্র প্রসাদের ছবিটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ইনি ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। ভারতের জাতীয় সঙ্গীত বা national song of India Vande Mataram এর রচয়িতা কে? নিচের চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কি হবে? Option A Rabindranath Tagore, option B Bankimchandra Chattopadhyay, option C Shri Aurobindo Ghosh, option D Ishwarchandra Vidyasagar. এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। যারা বলছো অপশন বি তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তোমরা মনে রাখবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠ উপন্যাস 1882 সালে প্রকাশিত হয়, যাতে বন্দে মাতরম গানটির উল্লেখ ছিল। ঠিক আছে, একটি সংস্কৃত স্রোত হিসাবে কিন্তু এখানে ছিল। 1896 সালের 28শে ডিসেম্বর কলকাতার কংগ্রেস জাতীয় অধিবেশনে এই গানটি প্রথম গাওয়া হয়। তো তোমরা ভালো করে মনে রাখবে যে আনন্দমঠ উপন্যাস যেটা 1882 সালে প্রকাশিত হয়, যেখানে বন্দে মাতরম গানটির উল্লেখ ছিল, যার লেখক হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর এই গানটি প্রথম 1896 সালে 28শে ডিসেম্বর কলকাতার কংগ্রেস জাতীয় অধিবেশনে গাওয়া হয়। আর এই গানটি কে গেয়েছিলেন? এই গানটি গেয়েছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্ন হলো, ভারতের জাতীয় প্রতীক কি? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক কি? সিংহ, অশোক চক্র, পদ্মফুল নাকি কোনটি নয়? এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে অশোক চক্র। অপশন বি হবে সঠিক উত্তর। তোমরা যারা কমেন্ট করেছো অশোক চক্র, তারা একদম সঠিক উত্তর দিয়েছো। তো যারা এখনো পর্যন্ত এই ভিডিওটা লাইক করনি তারা অবশ্যই লাইক করে দিও। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও যে ক্লাসটি ভালো লাগছে। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সময় বিভিন্ন রকম আপডেট এবং ক্লাস পাওয়ার জন্য। তো এখানে আমাদের এমসিকিউ প্রশ্ন শেষ হলো, এরপর আমরা এসএকিউ প্রশ্ন বা অনলাইনের কিছু প্রশ্ন দেখে নেব। 17 নম্বর প্রশ্নটি হলো, ভারতের জাতীয় ধ্বনি কি? ভারতের জাতীয় ধ্বনি হলো জয় হিন্দ। এরপরে দেখো, ভারতের জাতীয় বাণী বা নীতিবাক্য কি? সেটা হলো সত্যমেব জয়তে। ঠিক আছে, এটা হচ্ছে ভারতের জাতীয় বাণী বা নীতিবাক্য। তারপরে দেখো, ভারতের জাতীয় ফুল কি? ভারতের জাতীয় ফুল হলো পদ্ম। এটা কিন্তু পরীক্ষায় অনেক সময় জিজ্ঞাসা করা হয়। ভারতের জাতীয় ফুল, জাতীয় ফল, এগুলো কিন্তু পরীক্ষায় বারবার আসে, তাই তোমরা অবশ্যই মনে রাখবে। উত্তর জানা না থাকলে অবশ্যই নোট ডাউন করে নেবে। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় ফল কি? জাতীয় ফল হলো আম। ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু হলো রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা কিন্তু সুন্দরবনে দেখা যায়। ঠিক আছে, তারপরে দেখো, ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি হলো ময়ূর।
এরপরে দেখো ভারতের জাতীয় গাছ কি? ভারতের জাতীয় গাছ হলো বট। তো এই যে ভারতের জাতীয় সমস্ত কিছু, এগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাতীয় ধ্বনি জয় হিন্দ, জাতীয় বাণী সত্যমেব জয়তে, জাতীয় ফুল পদ্ম, জাতীয় ফল আম, জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, জাতীয় পাখি ময়ূর, এছাড়া জাতীয় গাছ বট। এভাবে তোমরা ভালো করে পড়বে এবং মনে রাখবে। মনে না থাকলে অবশ্যই খাতায় নোট ডাউন করবে এবং সেখান থেকে বারবার পড়বে। বিভিন্ন পরীক্ষায় কিন্তু এখান থেকে একটা প্রশ্ন আসেই। তো চলো এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো, কবে থেকে ভারতে ত্রিবর্ণ রঞ্জিত অশোক চক্রযুক্ত পতাকা ভারতের জাতীয় পতাকায় পরিগণিত হয়? খুব ভালো একটা প্রশ্ন, যার সঠিক উত্তর হবে 1947 সালের 15ই আগস্ট। খুব ভালো একটা প্রশ্ন, তোমরা অবশ্যই নোট ডাউন করবে। ভারতের স্বাধীনতা দিন কিন্তু ভারতের জাতীয় পতাকা, যেটা হচ্ছে ত্রিবর্ণ রঞ্জিত অশোক চক্রযুক্ত পতাকা, সেটা কিন্তু জাতীয় পতাকায় পরিগণিত হয়। এরপর দেখো ভারতের জাতীয় পতাকার কোন রং কিসের প্রতীক? ঠিক আছে, দেখো গেরুয়া রং হচ্ছে ত্যাগ, শৌর্য এবং সেবার প্রতীক। তারপরে দেখো সাদা রং, সাদা রং হচ্ছে শান্তি ও পবিত্রতার প্রতীক। এরপর দেখো নীল রং, নীল রং হচ্ছে উন্নতি ও গতিশীলতার প্রতীক। এছাড়া সবুজ রং কিসের প্রতীক তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যারা উত্তরটি জানো না তারা অবশ্যই কমেন্ট চেক করে নেবে, সেখানে কিন্তু আমি পিন করে দেবো সবুজ রং কিসের প্রতীক। যারা উত্তর জানো তারা অবশ্যই কমেন্টে জানাও সবুজ রং কিসের প্রতীক। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। পরের প্রশ্নটি হলো, ভারতের জাতীয় প্রতীক অশোক চক্রের পাশে দেবনাগরী হরফে লেখা সত্যমেব জয়তে কথাটি কোথা থেকে নেওয়া হয়েছে? সত্যমেব জয় কথাটি মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। এরপর আমরা পরের প্রশ্নটি দেখে নেব। ভারতীয় আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি হয়? যার সঠিক উত্তর হবে খাদি। ভারতের আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা খাদি কাপড়ে তৈরি করা হয়। ভারতের জাতীয় পতাকার নিয়ম অনুযায়ী কারা তৈরি করেন? এটি তৈরি করেন খাদি উন্নয়ন গ্রামীণ উন্নয়ন নিগম বা Khadi Development and Village Industries Commission. এরা কিন্তু ভারতের জাতীয় পতাকা তৈরি করে। এরপর দেখো ভারতের জাতীয় পতাকার ছবি প্রথম ডাকটিকিটের স্থান কবে পেয়েছিল? তো প্রথম ডাকটিকিটের স্থান পেয়েছিল 1947 সালের 21শে নভেম্বর। এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এবং কুইজ ও ইন্টারভিউর জন্য। যারা প্রিপারেশন করছো তারা অবশ্যই এই প্রশ্নগুলি নোট ডাউন করবে। তো এই ছিল আমাদের 29টি প্রশ্ন। এরপর আমরা আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখে নেব। আজকের ক্লাসের শেষ প্রশ্নটি হলো, ভারতের জাতীয় পতাকা ব্যবহারের নিয়মগুলি কি কি? তো ভারতের একজন স্বাধীন নাগরিক হিসাবে তোমাদের কিন্তু এই তথ্যটি জানা অত্যন্ত জরুরি, ঠিক আছে? তাই তোমরা ভালো করে দেখে নাও ভারতের জাতীয় পতাকা কিভাবে ব্যবহার করতে হয় আর কখন ব্যবহার করা একদম উচিত নয়।
দেখো, ভারতের জাতীয় পতাকার স্থান থাকবে সবার উপরে, যে কোনো বাড়ির ছাদে অথবা বিভিন্ন সরকারি অনুষ্ঠানে যেমন প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, এই সময় কিন্তু এই পতাকা উত্তোলিত করা যায়, ঠিক আছে? তো তোমরা বাড়িতে যদি পতাকা লাগাও তাহলে কিন্তু সেটা বাড়ির সব থেকে উঁচু জায়গায় বা বাড়ির ছাদে লাগাবে, ঠিক আছে? তারপরে দেখো, সূর্যাস্তের সাথে সাথে পতাকা অর্ধনমিত করতে হবে। এছাড়া রাষ্ট্রীয় শোকের দিন জাতীয় পতাকা অর্ধনমিত করতে হয়, ঠিক আছে? এই তথ্যটা তোমরা অবশ্যই মনে রাখবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য। সূর্যাস্তের সাথে সাথে জাতীয় পতাকা অর্ধনমিত করতে হবে। এছাড়া রাষ্ট্রীয় শোকের দিন জাতীয় পতাকা অর্ধনমিত করতে হয়। এরপর দেখো, ভারতের জাতীয় পতাকা ছেঁড়া বা আগুনে পোড়ানো দণ্ডনীয় অপরাধ, ঠিক আছে? তোমাকে যদি কেউ দেখে জাতীয় পতাকা ছিঁড়তে বা আগুনে পোড়াতে, তো তোমার বিরুদ্ধে সে কেস করতে পারে, ঠিক আছে? এরপর দেখো, ভারতের জাতীয় পতাকার ডান দিকে বা উপরে অন্য কোনো দলীয় পতাকা বা ধর্মীয় পতাকা লাগানো চলবে না, ঠিক আছে? কোনো দলীয় পতাকা বা ধর্মীয় পতাকা কিন্তু জাতীয় পতাকার ডান দিকে বা উপরে লাগানো চলবে না। এরপর দেখো, কোনো মিছিল মিটিং এ জাতীয় পতাকা ব্যবহার করলে তা সবার সামনে থাকবে, কিন্তু কখনোই তা অনুভূমিক থাকবে না, ঠিক আছে? প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 30টি প্রশ্ন এবং লাস্টের প্রশ্নটি আমরা আলোচনা করলাম ভারতের জাতীয় পতাকা ব্যবহারের কিছু গুরুত্বপূর্ণ নিয়ম, যেগুলি তোমরা অবশ্যই মেনে চলবে। তোমাদের সকলকে জানাই 78তম স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে স্বাধীনতা দিবস উদযাপন করো, এছাড়া ভালো করে পড়াশোনা করো তোমাদের ভবিষ্যৎ সুন্দর করার জন্য। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে। এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। এছাড়া অবশ্যই এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে, তোমার আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে নাও, যাতে তারাও স্বাধীনতা দিবস এবং জাতীয় পতাকা সম্পর্কে এই তথ্যগুলি জানতে পারে। এখনো পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত না হয়ে থাকলে অবশ্যই নিচের লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে। এছাড়া তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো Happy Porikkha লিখে, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা পেয়ে যাবে, যেখানে কিন্তু আমরা রেগুলার বিভিন্ন রকম কুইজ এবং চাকরি পরীক্ষার বিভিন্ন আপডেট শেয়ার করে থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের সকলকে জানাই জয় হিন্দ, বন্দে মাতরম।